হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আমি কি কি রান্না করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আজকে সর্ষে ইলিশ আর ইলিশ মাছের মাথা দিয়ে মুগ ডাল কীভাবে রান্না করেছি তোমরা সবাই একটু দেখো। ভালো লাগলে like, comment, share করে দিও। আর বাড়িতে একটু রান্না করে দেখো কীরকম লাগে আমার জানিও, কমেন্ট করো। মাছটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এই যে একটা পমফ্রেট মাছ, যেহেতু আমার ছেলে ইলিশ মাছ কাটার জন্য খেতে পারে না। আর এটাতে এখন আমি মশলা দেবো কী কী দেখো, কাঁচা লঙ্কা, জিরে, সর্ষে, আদা, এগুলো এখন পেস্ট করে নেবো। আর মুগ ডাল করবো। মুগ ডালের জন্য এই যে মাথাটা রেখেছি, ইলিশ মাছের মাথা দুটো দিয়ে মুগ ডাল করবো। এই যে মুগের ডালটা, এই মুগ ডাল করব। তার জন্য আমি এই যে দেখো জিরা, এলাচ, লবঙ্গ, দারচিনি সব ভেজে রেখেছি। এটা নামানোর সময় দেব মুগ ডালে। দেখাচ্ছি মুগ ডাল আর ইলিশ মাছ সর্ষে দিয়ে কী করে করবো। কড়াইতে তেল দিয়ে নিয়েছি। এই যে পমফ্রেট মাছটা খালি একটু ভেজে নেবো, যেহেতু আমার ছেলে পমফ্রেট মাছ তো কাঁচা খাই না, পমফ্রেট মাছটা একটু ভেজে ওই একই জিনিস দিয়েই রান্না করবো সর্ষে দিয়ে। দেখতে পাবে ছেলের জন্য পমফ্রেট মাছটা যে ভাজছি দেখো। আমাদের চিনি আছে একটা কুকুর পমেরিয়াল, ওর জন্য ডিম সিদ্ধ বসিয়েছি। ওই কাটা মাছ খেতে পারে না, ওকে ডিম সিদ্ধটা দেবো। মশলাটা পেস্ট করলাম, এইমাত্র দেখালাম। এই যে সর্ষে, কাঁচা লঙ্কা, সাদা জিরা, আদা সব পেস্ট করে নিয়েছি। সেটা এখন এখানে দিয়েছি, হলুদ, নুন স্বাদ মতন। এবার আমি তেলটাও দিয়ে নেবো। দেখো তেলটা দিয়ে নিচ্ছি। এদিকে আমি মুগ ডালটা আবার ভাজছি। একদিকে মুগ ডাল বসিয়েছি মাছের মাথা দিয়ে। এই যে মাথায় মাছের মশলাটা পেস্ট করে নিয়েছি, এলাচ, লবঙ্গ, দারচিনি, সাদা জিরা পেস্ট করে নিয়েছি। এটা নামানোর সময় দেবো। এই মুগ ডালটা ভাজছি। আর এদিকে আমি এটা মাখিয়ে নিচ্ছি ভালো করে। আন্দাজ মতন জল দিয়ে দিলাম। পমফ্রেট মাছটা যে ভাজা হয়ে গেছে, ভেজে দিয়ে দিয়েছি এর মধ্যে। দেখো এটা তো আর কাঁচা দেওয়া যায় না, ইলিশ মাছ কাঁচা খাই, ইলিশ মাছটা আমরা ভাজি না। এবার সিমে ধরিয়ে দেবো, হোক, হলে আবার দেখাবো কালারটা কীরকম হয় না হয়, তোমরা কমেন্ট করো। এদিকে চিনি ডিম সিদ্ধ হয়ে গেছে, মুগ ডালটা ভাজা হয়ে এসছে। এবার জল দেবো। সাবুটা এখন ভেজাবো, এটা আবার সন্ধ্যাবেলা টিফিন হবে, দেখাবো। তখন সাবুটা খাবো কী করে মাখি, কী কী দিয়ে সেটা তোমাদের দেখাবো। এখন ভিজুক, বিকেলবেলা এটা মাখা খাবো। ইলিশ মাছ রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। দেখো গ্যাসটা এখন নিভিয়ে দিলাম। কালারটা কীরকম হয়েছে দেখে তোমরা বলবে বন্ধুরা। আর এই যে মুগ ডাল এখন সেদ্ধ হচ্ছে, এটা সেদ্ধ হলে এখন ইলিশ মাছের মাথা দিয়ে কীভাবে করবো সেটাও তোমাদেরকে দেখাবো।
ইলিশ মাছটা আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, এই দেখো দেখতে পাচ্ছ। তার সাথে পমফ্রেট মাছও আছে দেওয়া ছেলের জন্য, ছেলে যাটার জন্য খেতে পারে না। কাঁচা লঙ্কা, কালো জিরা ফোড়ন দিয়ে করেছি, কাঁচা লঙ্কা বাটা এই বাটা দিয়ে আমি করেছি। দেখো কীরকম হয়েছে বন্ধুরা বলবে। ভালো লাগলে লাইক করুন, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিবে, পাশে থেকেও সাপোর্ট করুন। এটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে একটু আদা বাটা দিয়ে দিয়েছি, নুন হলুদও দিয়ে দিয়েছি। মাছের মধ্যে নুন হলুদ আদা বাটা দিয়ে একদম ভেজে, এদিকে আমার ডালটা হয়ে গেছে, এবার ডালটা ফোড়ন দিয়ে দেবো। ফুটে গেলে মিষ্টি দিয়ে আর এই ভাজা মশলাটা দিয়ে নামাবো, সেটা দেখো। মোটামুটি আমার কমপ্লিট। এখানে আমি স্বাদ মতন একটু মিষ্টি দিয়ে দেবো, যে যেরকম খায়, অনেকে দেয় অনেকে দেয় না। আমরা একটু মিষ্টি দিই, একটু মিষ্টি না দিলে স্বাদ বাড়ে না। আর এই মশলাটা আমি একটু দিয়ে নেব, যে ভাজা মশলাটা এসে নামিয়ে ছড়িয়ে ডালটা এবার নামিয়ে নেব। গ্যাসটা নিভিয়ে দিই।